আপু একটু কথা বলি হুম বলো জি বলুন ভাইয়ার সাথে আপনার কিভাবে পরিচয় নিশ্চয়ই ফেসবুকে হ্যাঁ এক মাস আগে থেকেই আমাদের পরিচয় বাহ তা আপনারা তো সম্পর্কে জড়িয়েছেন নাকি ওকে তো প্রথম দেখি আমি ওহো হো হো হাউ রোমান্টিক সো সুইট সো সুইট তো আপু আপনি কি করেন কোথায় থাকেন হোস্টেল থেকে পড়াশোনা করছি দেশে বাড়ি ধামরাই ওহো হো হো সো সুইট থ্যাংক ইউ আচ্ছা আপু আমি এতক্ষণ খেয়াল করলাম সুইট ভাইয়াটা আপনার শরীরের সব অপ্রতিকার জায়গাগুলোতে হাত দিচ্ছে এর কোনো যুক্তি আছে কি বললেন আপনি এই একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না তুই কি বিয়াদবের মতো কথা বলছিস আপনি আমার বিপ আমাকে হাত দিয়ে জয় করতে আপনি কি এটা আমার ব্যক্তিগত ব্যাপার গুড গুড কোশ্চেন এটা আমার লাগে এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা তাই তো ঠিক তাই এখানে আপনার সমস্যাটা কি সত্যি তো তাতে আমার আমি ভাবছি আগামীকালকে যদি আপনার রেপের খবর বা আপনার ধর্ষণের খবর টিভিতে প্রচার হয় তখন আপনার বাবা মার তো একটু সমস্যা আছে তাই না নাই সমস্যা কিরে ধর অনেকক্ষণ ধরেই দেখছি তুই সেই আবদ্ধ বলেই যাচ্ছিস আপনি তো মানুষ কিন্তু লোকজন জড়ো করবে কিন্তু আপু ওই শালার বউ অনেকক্ষণ ধরে তোর পেচাল শুনতে আর সহ্য হইতেছে না কিন্তু কে রে তুই কে রুম ডেটের সময় না রুমের মধ্যে ক্যামেরা কিন্তু ছেলেরাই লাগায় মেয়েরা না পার্কের চিপায় রেস্টুরেন্টে ওই শরীর কিন্তু ছেলেরাই হাতায় মেয়েরা হাতায় না চুলকারিটা আপনার মতো ছেলেদের থেকে শুরু হয় সো চুপ থাকুন আপনার কোনো ডায়লগ নেই ইনসেটে আসবে বসুন যা বলছিলাম গ্যারান্টি কি আপনি আবেগের বসে আজ রাত একটার সময় হাতের ঝিলে এই ভদ্র ভাইয়াটার সাথে সময় কাটাবেন না গ্যারান্টি কি ছেলেটি আপনাকে সেখানে সুযোগ বুঝে ধর্ষণ করবে না গ্যারান্টি কি আগামীকাল আপনার লাশ লেকের পাড়ে পড়ে থাকবেন আছে কোনো নিশ্চয়তা এখানে দোষ কার চাপ কারখান পুলিশ সরকার জাতি ধর্ম বর্ণ পোশাক আর কিছু অশিক্ষিত মানুষ বলবে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আপনার বয়ফ্রেন্ড আপনার শরীরে হাত দেবে তাতে আমার আবেগে অন্ধ হয়ে আছেন আপনি আপনার এটা বাগান কালকে এই ভদ্র বেশি ছেলেটার সাথে আপনার ব্রেকআপ হবে না তার কোনো গ্যারান্টি আছে আছে কোনো প্রেমের একটি যেটা নিয়ে আপনি কোঠে মুখ করতে পারবেন আছে কোনো কন্ট্রাক্ট যেটা আপনাকে বিচার পাইয়ে দিতে সাহায্য করবে আপনি স্বেচ্ছায় ধর্ষিত হয়েছেন আপনি সর্বস্ব হারিয়েছেন হ্যাঁ একটা জিনিস আপনি ঠিকই করতে পারবেন প্রেসের সামনে নিজের ধর্ষিত হবার খবরটা দেশবাসীকে নির্লজ্জের মতো জানাতে পারবেন আমার মনে হয় তাতে আপনার বাবা মা অনেক খুশি হবে আপু লাখ লাখ টাকা কামিনের বিয়ে টিকছেন আর এখানে তো আপনার এই একমাসের ফেসবুক এখন না এই বিশ্বাস টিসায় দিয়ে দুনিয়া চলে না প্রমাণ চাই প্রমাণ আশপাশের এত ঘটনা দিয়ে আপনারা কেন একটু শিখছেন না কেন বারবার একই ভুল করছেন সঙ্গী খোঁজার ক্ষেত্রে অন্তত সাবধানতা অবলম্বন করুন তাহলে কিছু না হোক আমার দৃষ্টিকোণ থেকে একটা ধর্ষণ কম হলো আর একটা কোনো ছেলে আপনার মতো এমন রাস্তায় প্রেম করা মেয়েকে না নিজের বউ হিসেবে চাইবে না আর কোনো মেয়েই আপনার মতো এমন অভদ্র ছেলেকে তার স্বামী হিসেবে চাইবে না সব দোষ কিছু সংখ্যক ছেলেদের তাই আপু আপনারা একটু সাবধান হন আপনারা হাতটি না বাড়ালে কখনই আপনাদের ক্ষতি হবে না